অনেকের ওয়াইফ ঘর সংসার রেখে পরকীয়া করে অন্য ছেলের সাথে পালিয়ে চলে যায়। অর্থাৎ আপনার ওয়াইফ যদি পরকীয়া করে আপনার সংসার রেখে ওই ছেলের সাথে পালিয়ে চলে যায়, তারপরও আপনি চান আপনার ওই ওয়াইফকে আপনার কাছে ফেরত আনতে, তাহলে কিভাবে আনবেন এবং কিভাবে কাজ করবেন এবং কোন টোটকাটির মাধ্যমে কাজ করবেন, আজকের ভিডিওতে এই বিষয় নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। সুতরাং আমি মনে করি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই উপকারী একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে একটু শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ করব, আপনি যদি আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন নিয়মিত এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। চলুন আমরা কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, অনেক সময় আমাদের ওয়াইফ আমাদের ঘর সংসার রেখে বিভিন্ন ছেলেদের সাথে পরকীয়া করে পালিয়ে চলে যায়। তারপরেও বাচ্চা কাচ্চাদের মুখের দিকে তাকিয়ে আমরা ওই ওয়াইফকে আবার আমাদের সংসারে আনতে চাই, অথবা আমাদের ভালোবাসার কারণে তাকে আবার আমাদের সংসারে আনতে চাই। যদি এমন পরিস্থিতিতে আপনি পড়ে থাকেন তাহলে আজকে আপনাকে আমি এমন একটি তদবির দিব যে তদবিরটির মাধ্যমে খুব সহজে আপনি আপনার ওয়াইফকে আপনার সংসারে ফেরত আনতে পারবেন। আজকের এই তদবিরটি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং উপকারী এবং পরীক্ষিত। বর্তমান সময়ে এই সমস্যাটি সমাজে বহু হয়ে থাকে এবং আমাদের কাছে অনেকেই এই বিষয়ে কাজের জন্য আসেন। তাই আমাদের আমাদের কাছে না এসে আপনি যদি এই নিয়মটিকে ফলো করে কাজ করতে পারেন তাহলে আপনি নিজেই আপনার বউকে আপনার ঘরে ফেরত নিয়ে আসতে পারবেন। দর্শক, স্ক্রিনে একটি তাবিজ লক্ষ্য করতে পারছেন। স্ক্রিনে যে তাবিজটি আমি আপনাদেরকে দিয়েছি এই তাবিজটির মাধ্যমে খুব সহজেই আপনি আপনার বউকে ফেরত আনতে পারবেন যদি আপনার বউ আপনার সংসার রেখে পালিয়ে পালিয়ে যায়। নিয়মটি হচ্ছে তাবিজটিকে আপনি মঙ্গলবার দিন আসরের নামাজের পরে, অর্থাৎ সূর্য ডোবার আগ মুহূর্তে, বিকেলের বিকেল হওয়ার পরে সূর্য ডোবার আগে এই তাবিজটিকে আপনি মঙ্গলবার দিন খুব সুন্দর করে লাল কালি অথবা তাবিজ লেখার কালি, মেশকো জাফরান আম্বরের কালি দ্বারা খুব সুন্দর করে আপনি একটি কাগজের টুকরা লিখবেন। লেখার পরে নিচনে প্রথমে আপনার নাম এবং আপনার বাবার নাম, তারপরে আপনার ওয়াইফের নাম এবং আপনার ওয়াইফের মায়ের নাম। আমি আবারও বলতেছি নিয়মটা, তাবিজটিকে সুন্দর করে মঙ্গলবার দিন আসরের নামাজের পরে একটি কাগজের টুকরা লিখবেন। লেখার পরে এই তাবিজটিকে তাবিজের তাবিজটি লেখার পরে তাবিজের নিচনের অংশে প্রথমে আপনার নাম, আপনার বাবার নাম, তারপরে আপনার ওয়াইফের নাম এবং ওয়াইফের মায়ের নাম, অর্থাৎ আপনার ওয়াইফের নাম এবং আপনার শাশুড়ির নাম সুন্দর করে লেখার পরে ওই তাবিজটির ভিতরে আপনার ওয়াইফ পরিধান করছে এমন কোনো কাপড়ের অল্প একটু টুকরা দিবেন, দিয়ে তাবিজটিকে সুন্দর করে তাবিজের আকারে পেঁচিয়ে নেবেন। পেঁচিয়ে নিয়ে যে কোনো এক জঙ্গলের ভিতরে এই তাবিজটিকে পুঁতে দিবেন। আপনার কাজ এতটুকুই। তাবিজটিকে যে কোনো একটি জঙ্গলের ভিতরে পুঁতে দিবেন, আপনার কাজ এতটুকুই। হান্ড্রেড পার্সেন্ট সাত দিনের ভিতরে আপনার ওয়াইফ এসে আপনার ঘরে উপস্থিত হবে। আমি গ্যারান্টি সহকারে বলছি, এই তদবিরটি পরীক্ষিত একটি তদবির এবং এই পর্যন্ত যে কয়জন লোক কাজ করেছে সবাই এই তদবিরটির মাধ্যমে ফলাফল পেয়েছে। আশা করি আপনিও হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পাবেন যদি নিয়ম অনুযায়ী করতে পারেন। কোনো কথা যদি আমার না বুঝে থাকেন তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে কথা বুঝে নেবেন এবং না বুঝে কেউ কাজটি করবেন না এবং আমার অনুমতি নিয়ে নেবেন। কাজ করার আগে আশা করি হান্ড্রেড পার্সেন্ট আপনি উপকৃত হবেন। ধন্যবাদ, ভালো থাকুন, দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।